উদ্যোক্তা সোহেল রানা ইউটিউব দেখে আগ্রহী হন ভারতের বারো মাসি সজনে ওডিসি থ্রি চাষে। এরপর ভারতীয় চেন্নাই থেকে এ জাতীয় বীজ সংগ্রহ করেন। পরে সেগুলো স্থানীয় এক নার্সারির সহযোগিতায় অঙ্কুর উদ্গম করে চারা গজানোর পর রোপণ করেন বাড়ির পাশে থাকা দুই বিঘা পতিত জমিতে। গত বছরের অক্টোবরে প্রথমবারের মতো ওডিসি থ্রি জাতীয় সজনের একশো চারা দিয়ে বাগান তৈরি করেন
ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি আছে। তো আমার খরচ খরচা বাদ দিয়েও আমার প্রায় চার লাখ টাকার মতো থাকে, জি প্রফিট করা সম্ভব।
প্রফিট করা সম্ভব হচ্ছে এক বিঘা থেকে।
তিনি। বারো মাসি ওডিসি থ্রি জাতীয় সজনে চারা রোপণের পর তিন থেকে চার মাসের মধ্যে গাছে ফুল আসা শুরু করে। এরপর পাঁচ থেকে ছয় মাসের মধ্যে ফলন হয়।
যদি এই গাছটা দেখেন যে এখানে পাকা ফল, এখানে নতুন ফল আসতেছে এবং উপরে ফুল আসতেছে, তার মানে এটা কন্টিনিউয়াস প্রসেস, আসলে সারা বছরই ফুল হবে, সারা বছরই ফল হবে।
এ জাতীয় সজনে আকারে দুই থেকে আড়াই ফুট পর্যন্ত লম্বা হয় এবং খেতেও সুস্বাদু। জেলা কৃষি বিভাগ বলছে, ভারতীয় জাতের সজনে ওডিসি থ্রি চাষে বাড়তি রাসায়নিক ও কীটনাশকের প্রয়োজন হয় না।
বারো মাসে এই সজিনা চারা রোপণের পর থেকে গাছ বড় হওয়া পর্যন্ত কি কি ধরনের পরিচর্যা করতে হয়?
পরিচর্যার বিষয়, গাছ যখন ছোট থাকে তখন একটা ছত্রাক আক্রমণের ভয় থাকে, তখন কিছু ছত্রাকনাশক ব্যবহার করা। তারপর গাছটা যখন তিন থেকে চার ফুটের কাছাকাছি যায় তখন আসলে প্রথম প্রুনিংটা করতে হয়। প্রথম ভাঙলে তখন সাইড দিয়ে অনেকগুলা ডালপালা আরো বের হয়।
উৎপাদন খরচ কম হওয়ায় অল্প জমিতে এ জাতীয় সজনে চাষ করে লাখ লাখ টাকা আয় করা সম্ভব।